আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এক ভাই আপনি অভিযোগ করেছেন যে আমরা একটা ওষুধের কথা বলেছিলাম, নাম হলো হার্বোপাম। এই যে দেখেন হার্বোপাম, এটা আমি আপনাদেরকে বলেছিলাম যে মডার্ন ড্রাগ হার্বাল এই কোম্পানির একটা ব্যথার ওষুধ এবং এটাকে এনএসএআইডি এই প্রিপারেশনের একটা ওষুধ। তো আপনি বলেছিলেন যে এই ওষুধটা নাকি কাজ করে না ব্যথায়। তো যাই হোক, কাজ নাও করতে পারে, কারণ হলো কি যে আমরা যদি ওষুধের ব্যবহার জানি এবং কোন রোগে কোন ওষুধটা ব্যবহার করতে হবে তাহলে অবশ্যই কাজ করবে। তো এই রিলেটেড, এই ব্যথানাশক রিলেটেড আপনাদের একটা প্রশ্ন, সেটা হলো যে এই যে আর্থ্রাইটিস অর্থাৎ বিভিন্ন ধরনের বাত ব্যথার যে ওষুধ, এই বাত ব্যথা ভালো হয় না এবং বাত ব্যথায় ওষুধ দিলেও কমে না, এরপরে আপনার কি হয় রিউমাটোলজিস্ট ডাক্তারের কাছে যেতে হয় কেন? তো এই প্রশ্নে আপনাদেরকে আমি আজকে শুধুমাত্র এই বাত ব্যথায় ব্যবহার করা হয় এই ওষুধগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব অতি সংক্ষেপে। তো দেখেন, আমরা যারা নর্মাল প্র্যাকটিস করি অর্থাৎ স্বাভাবিকভাবে কিছু ওষুধ দেওয়ার চেষ্টা করি, দেখেন যে এনএসএআইডি, আপনারা জানেন যে non steroidal anti inflammatory drugs, এটা হলো এনএসএআইডি। এই ওষুধটাই হলো হার্বোপাম। আপনারা জানেন যে এটা একটা ব্যথানাশক ঔষধ। তো এই জাতীয় একটা ওষুধ দিবেন। এরপরে কি দিবেন, এই যে দেখেন ম্যাথোটেক্স প্লাস ফলিক অ্যাসিড, ম্যাথোজেটেক্স, এই জাতীয় একটা ওষুধ দিবেন প্লাস ফলিক অ্যাসিড, আপনারা জানেন একটা আয়রনের ওষুধ দিয়ে দেবেন। এটা প্রতি সপ্তাহে একবার করে চলবে। দেখেন প্যারাসিটামল, তো এই প্যারাসিটামল ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন দিনে তিনবার। এখানে একটা ট্যাবলেট লিখছি যে টোপাসি টোপাসিট ফাইভ টেনও হয়, ইয়া ফাইভ হয় এবং ইলেভেন হয়, অর্থাৎ এখানে পাঁচ এমজি এবং এগারো এমজি হয়, এটি একবার করে দিবেন। এখানে দেখেন জেলকর্ট, এটা কর্টিকোস্টেরয়েড, এটা পিপিআই, অর্থাৎ এখানে ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল অর্থাৎ প্রাজল জাতীয়। এরপরে বলছি সিএনএস বা রিবোটিল জাতীয় ওষুধ, যেটা অপয়েড ওষুধ বলে থাকি আমরা। টপিক্যাল একটা ওষুধ ব্যবহার করতে পারেন। এখানে দেখেন যে অস্টোসিন এই নামে একটা ওষুধ ব্যবহার করতে পারেন এবং স্যালাজিন পাঁচশো এমজি এটাও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখেন এই ওষুধগুলো ব্যবহার করছে নর্মালি একটা আপনার কি এই বাত ব্যথা বা আর্থ্রাইটিস। এখন বাত ব্যথা বা আর্থ্রাইটিস বলতে আপনারা কি বোঝেন যে আর্থ্রাইটিস হলো এমন একটা অবস্থা, আমাদের প্রত্যেকটা জয়েন্ট, এই জয়েন্টগুলোর ওইখানে কি হয় যে গাউট সিস্টেম করে, অর্থাৎ জয়েন্টগুলো প্রত্যেকটা জয়েন্টে এখানে ব্যথা হয়, জয়েন্টগুলো ফুলে যায়, জয়েন্টগুলো বেঁকে যায়, হাড়গুলো বেঁকা হয়ে যায়। তো এই যে জয়েন্টগুলো ফুলে যায়, হাড় বেঁকা হয়ে যায়, হ্যাঁ মানে দর আপনার চল্লিশ বছরেই একবারে আশি বছরের মতো বানিয়ে ফেলে। তো এই যে বাত ব্যথা বা আর্থ্রাইটিস, এই আর্থ্রাইটিসটা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা এগুলো নিয়ে অর্থাৎ আর্থ্রাইটিসের কারণ লক্ষণ নিয়ে আমরা কিন্তু এর পূর্বে অনেক আলোচনা করেছি, মেডিসিনও দিয়েছি।
তো আজকে আমরা আপনাদেরকে আর্থ্রাইটিসের অনেকগুলো নোভেল ড্রাগস দেখানোর চেষ্টা করব। তার মধ্যে দেখেন এনএসএআইডি, এনএসএআইডি আপনারা জানেন যে যতগুলো ব্যথানাশক ওষুধগুলো আছে এনএসএআইডি নন স্টেরয়েড, স্টেরয়েড নাই, non steroid roidal anti inflammatory drugs যেগুলো, সেগুলো হলো আপনার কি এনএসএআইডি। এখানে প্যারাসিটামল থাকতে পারে, ন্যাপ্রোক্সেন, এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, হ্যাঁ, ইটোরিকক্সিব, এই জাতীয় ওষুধ, এগুলোকে বলা হয় এনএসএআইডি। তারপর দেখেন এখানে এসিটামিনোফেন, এটা কিন্তু আপনার প্যারাসিটামল জাতীয়। এগুলো ইউরোপ আমেরিকায় কেউ কেউ বলে যে এগুলো এসিটামিনোফেন, আবার কেউ বলে প্যারাসিটামল। ইউরোপ আমেরিকা ব্যতীত বাকি সবগুলো বিশ্বের যত দেশ আছে সবগুলো প্যারাসিটামল নামে হিসেবেই চিনে, তবে এসিটামিনোফেন বললেও একই ওষুধ। তো এটা একটা। এরপর দেখেন আমরা ন্যাপ্রোক্সেন, এটা কিন্তু ওই যে এনএসএআইডির মধ্যেই পড়ছে। কর্টিকোস্টেরয়েড, এটা কিন্তু একটা আলাদা ওষুধ। তাহলে আপনি এই ওষুধগুলোর যে কোনো একটা দিতে পারেন বা ডাবলও করতে পারেন। আবার দেখেন এখানে কর্টিকোস্টেরয়েড ওষুধ, এখানে ডুলোক্সেটিন আপনারা জানেন এটা ব্যথারও কাজ করে, প্লাস হলো ডিপ্রেশনও দূর করে। আবার দেখেন হাইড্রোক্সি ক্লোরোকুইন, হাইড্রোক্সি ক্লোরোকুইন ব্যথানাশক ওষুধ, এটা আবার দেখা যায় যে ম্যালেরিয়া জ্বরের ওষুধ, আবার এটা নর্মালি আপনার এই আর্থাইটিসের ওষুধও আপনারা জানেন। হ্যাঁ দেখেন মেথো মেথোট্রেক্সেট, মেথোট্রেক্সেট আপনারা জানেন যে এই মেথোট্রেক্সেট এটা হলো আপনার এমটিএক্স নামে একটা ট্যাবলেট, আপনার নাম জানবেন, বা মেথোটেক্স নামে নাম জানবেন, এই জাতীয় ওষুধ। এটা টু পয়েন্ট ফাইভ হয়, ফাইভ হয়। এরপরে দেখেন যে লিফ্লুনোমেট, এটা একটা। তারপরে দেখেন কলসিসিন, কলসিসিন একটা। এরপরে দেখেন যে অ্যাজাথিওপ্রিন, সালফাস্যালাজিন, অ্যাসপ্রিন, সিলিকক্সিব, কিটোপ্রোফেন, অপেট, হ্যাঁ তারপরে এখানে টোপাসিটিনিব, এই জাতীয় যে ওষুধগুলো আছে এই সবগুলো হলো কি এই বাত ব্যথার ওষুধ বা এখানে আর্থাইটিসের ওষুধ। তো প্রেসক্রিপশন আকারে আপনারা নর্মালি দিবেন, যেমন আমরা নর্মালি দেওয়ার চেষ্টা করেছিলাম যে একটা এনএসএআইডি যেমন হার্বোপাম, এটা একটা দিয়ে দিলেন, সাথে আপনারা কি দিবেন একটা প্যারাসিটামলের সাথে অ্যাড করতে পারবেন, করা যায়। এরপরে দেখেন মেথোট্রেক্সেট এ জাতীয় একটা, সাথে একটা ফলিক অ্যাসিড প্রতি সপ্তাহে একবার করে খাবে। এই মেথোটেক্সটা প্রতি সপ্তাহে একবার খাবে, বাকিগুলো কি করবে দুইবার খাবে। এখানে যত হালকা দামের ওষুধ দেওয়া যায়, কারণ এগুলো দীর্ঘদিন খেতে হয়। তারপর দেখেন এখানে টোপাসিড ফাইভ অথবা এখানে কি করতে পারেন ইলেভেন দিতে পারেন ডেলি একবার করে। দেখেন জেলকট, ডেফ্লাজিকট, এই যে আমরা এখানে কর্টিকোস্টেরয়েড বলেছি, এই যে জেলকট। তারপর দেখেন একটা রিবোটিল, অর্থাৎ আমরা একটা সিএনএস ড্রাগের কথা বলেছিলাম যে এই যে অপয়েট, হ্যাঁ এই যে অপয়েট সিএনএস ড্রাগ, এটা মাথাও ঠান্ডা করে, সাথে আবার ব্যথাও দূর করে, যাদের ঘুম কম হয় তাদের ঘুম ভালো হয়, ডিপ্রেশন, যাদের হতাশা, হতাশা দূর করে। তারপরে আমরা বলেছি যে পিপিআই জাতীয় একটা ওষুধ, পিপিআই জাতীয় ওষুধ বলতে এখানে দিতেই হবে, এখানে অবশ্যই ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল যে কোনো একটা দিতেই হবে। তারপরে দেখেন যে অস্টোসিন, এটা একটা টপিক্যালি ব্যথানাশক একটা মলম, একটা মলম ব্যবহার করবেন সালফাসালাজিন, কারণ এগুলো ওষুধ খেলে অনেক সময় স্টোমাকে একটা আলসার বা এখানে স্টোমাক ওয়ালে একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য সালফাসালাজিন দিলে এটা ঠিক হয়ে যায়। তো এইভাবে আপনারা এই আর্থ্রাইটিসের Medicine দেওয়ার চেষ্টা করবেন বা দিবেন। এটা একটা নর্মাল প্রেসক্রিপশন আপনাদেরকে দেখানো হলো। তো শুধুমাত্র আমাদের কোম্পানির যে, আমরা যে কোম্পানিটার কথা বলেছিলাম যে মডার্ন ড্রাগস হার্বাল, এই মডার্ন ড্রাগের শুধুমাত্র হার্বোপাম দিয়ে আপনি বলবেন যে এই বাত ব্যথা বা ব্যথার রোগী তো ভালো হলো না, তাহলে তো হবে না। কারণ আপনাকে এই স্ট্রাকচার বা এই যে ম্যানুয়াল আমরা আর এক্স দিছি, অর্থাৎ প্রেসক্রিপশন দিছি, এই প্রেসক্রিপশন আপনাকে ফলো করলে দেখবেন ব্যথা ভালো হবে না, একটা হান্ড্রেডে হান্ড্রেড ব্যথা ভালো হবে। তবে এটা কিন্তু এই রুগীটা অর্থাৎ আর্থ্রাইটিসের রুগীটা কিন্তু আপনার ভালো থাকবে, একবারে ভালো হয় না, আপনারা এটা জানেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আর্থ্রাইটিসের অর্থাৎ বাত ব্যথা রোগীর জয়েন্ট পেইন, হ্যাঁ, এই রুগীগুলোকে কিভাবে চিকিৎসা দিতে হয় এবং কোন কোন ধরনের Medicine দেওয়া হয়, এটা শুধু আপনাদেরকে একটা নমুনা দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।